প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। তো আজকে আলোচনা হচ্ছে, যার ছবিটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের ভিতরে এই হুজুরে মসজিদ গরিবিতে জিনা করেছে, আর এর সাজা সম্পর্কে আজকে আপনারা জানতে পারবেন এর সাজা কি হওয়া উচিত, আমার তরফ থেকে সাজা কি হওয়া উচিত। এই হুজুরের কাছে যে মহিলাকে দেখতে পাচ্ছেন পাশে, এই মহিলা গেছিল তার আত্মীয় নিয়ে, এবং কিসের জন্য গেছিল সেটা আগে বলি। সে গেছিল তার স্বামী তাকে তালাক দিছিল। তালাক দেওয়ার পরে সে যখন গেছিল এই হুজুরের কাছে ফরে হাজির জানার জন্য যে আসলেই কিভাবে নতুন করে আবার বিবাহ বসা যায় নিজের স্বামীর কাছে। তারপরে এই হুজুরে ফরে হাজি বার করছে কিনা বলে যে এর থেকে হাদিস থেকে যে দুই ঘন্টার জন্য তার কাছে বিয়ে বসতে হবে হুজুরের কাছে। সে দুই ঘন্টার জন্য চুক্তিবন্ধন করে বিয়ে করে তারপরে সে মসজিদের ভিতরে, আর কি বলবো, এটা লজ্জাজনক বিষয়, জিনার মতো একটি খারাপ কাজ করেছে এই বদমাইশ বন্ড হুজুরে। তো আমি চাই পুরা মুসলমান বাংলাদেশে যারা আছে সবাই মিলে এই ধরনের লেবাসদারি হুজুর যারা আছে এগর চরম এবং কঠিন সাজা হোক ইসলামের পক্ষ থেকে। কারণ এই ধরনের হুজুর যদি দুনিয়াতে থাকে এবং এই ধরনের কার্যকলাপ চালায় থাকে, তাহলে এই হুজুররা সারা বাংলাদেশ না সারা বিশ্বের ভিতরে এটা কলঙ্ক নিয়ে, মানে মুসলমানের উপর একটি কলঙ্ক আনবে। কারণ এটা হচ্ছে হুজুর না, এটা হচ্ছে মজুর আমার হিসাব থেকে। কারণ হুজুররা কখনো এই ধরনের কাজ করতে পারে না। মসজিদের ভিতরে পবিত্র জায়গার ভিতরে যে জিনার মতো একটি খারাপ কাজ, ভয়ানক কাজ সে করেছে, আমরা চাই এটার সাজা কুৎসিত বিচার হোক। এটা একটি এ কারণ আজকে এই হুজুরে এই কাজ করেছে, আরেকদিন আরেক হুজুরে লাই পেয়ে যাবে, তখন সেই হুজুরেও আরেকটা হুজুরেও এরকম খারাপ নোংরামি কাজ করার জন্য প্রস্তুত থাকিবে। কারণ যারা করবে সেটা হুজুর না, এটাও মজুর থাকবে। কারণ হুজুররা কখনো এই ধরনের কাজ কখনো আমরা শুনি নাই, করবেও না, আর করছেও না কখনো। খালি মুখে শরীরের ভিতরে লেবাস থাকলেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগে বলেছেন যে আসলে কিছু সংখ্যক হুজুর আসবে মুসলমানকে কলঙ্কিত করার জন্য। এটা একটা মানে খুব একটা খারাপ সময় যাবে। তো আমরা কিন্তু ভালো হুজুরকে অবশ্যই চিনবো এবং জানবো এবং দেখব। তো আমরা চাই এই হুজুরের সাজা হোক। তো আসলে কি সাজা হোক সেটা আপনারা কমেন্টে নিশ্চয়ই বলে যাবেন। তো আজকে আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।